দর্শক, আজ সারাদিনই প্রায় kawranbazar প্রথম আলোর সামনে জামাতিদের অবস্থান ছিল। এটা হলো সন্ধ্যার পরের দৃশ্য।
kawranbazar এর অবস্থা
ভারতীয় আগ্রাসনের কারণেই জামায়াত ডেইলি স্টার এবং প্রথম আলোর সামনে বিভিন্ন সময় অবস্থান করছে এবং সেনাবাহিনীর সাথে ধাওয়া পাল্টা দেওয়া kawranbazar.
পুরো ফাঁকা।
এখানে দেখতে পাচ্ছেন kawranbazar প্রথম আলো, প্রথম আলোর সামনে সেনাবাহিনীর টহল দিচ্ছে, জামাতের লোকের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। মূল বিষয় হলো প্রথম আলো এবং ডেইলি স্টার ভারতীয় আগ্রাসনের মধ্যে আছে। তারা বিভিন্ন সময় ইসলাম বিদ্বেষী খবর প্রচার করে, এই বিধায় জামাত অফিসের সামনে অবস্থান করে। সেনাবাহিনী এবং পুলিশ এর সাথে জামাতের ধাওয়া এবং পাল্টা দেওয়া হচ্ছে। মাঝে মাঝে সাউন্ড গ্রেনেড দিয়ে জামাতি জনগণকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। সেনাবাহিনী এবং পুলিশের অবস্থান দেখতে পাচ্ছেন kawranbazar. এই রাস্তাটা সারাদিন থাকে কাঁচামাল এবং বিভিন্ন ফল ফলাদিতে ভরা। ক্রেতা রাত্র দিনে এবং রাত্রে সব সময় এই রাস্তাটি ক্রেতাদের ভিড় থাকে। তবে আজকে সারাদিন বিকেলবেলা থেকে শুরু করে রাত পর্যন্ত ধাওয়া পাল্টা দেওয়া চলে। দেখতে পাচ্ছেন বিভিন্ন সময় বিভিন্ন সাউন্ড গ্রেনেড
মার মার
সাউন্ড পাচ্ছি আমরা। দর্শক, দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি kawranbazar এর মেট্রো রেল স্টেশনের চলন্ত সিঁড়ি, প্রথম আলোর মেইন গেট। এখানে সেনাবাহিনী এবং পুলিশ টিয়ার সেলের ধাঁচ কমানোর জন্য
বাবা নাক দি গোড়া রে ভাই।
আগুন জ্বালিয়ে জনতারা পালিয়েছে। এখনো ধাওয়া পাল্টা দেওয়া চলছে।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন মানুষকে দেখার জন্য এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন সবার আগে ভিডিও পেতে।